আমাদের আজকের আলোচনার বিষয় হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিতে নতুন করে জল ঘোলা হয়েছে, পরিস্থিতি আরেকটু জটিল হয়ে উঠেছে। কেন? কারণ রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে যে তাদের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটা সরকারি বাসভবনে হামলা করা হয়েছে। মানে সেই সরকারি বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে বলে রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার সেই অভিযোগকে অস্বীকার করেছেন। আচ্ছা, এবং তিনি বলছেন যে এই যে শান্তি আলোচনা চলছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, সেই শান্তি আলোচনা ভণ্ডুল করার চেষ্টা করছে মস্কো। তাহলে এখানে অভিযোগ দুটি। নাম্বার ওয়ান, মস্কো বলছে যে তাদের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা করা হয়েছে এবং এর জন্য তারা ইউক্রেনকে দায়ী করছে। এবং জেলেনস্কি বলছেন যে এই অভিযোগ তিনি নাকচ করে দিয়েছেন এবং বলছেন যে এ ধরনের অভিযোগ তুলে রাশিয়া শান্তি প্রক্রিয়াকে ভণ্ডুল করতে চাচ্ছে। অর্থাৎ দুই পক্ষের ভেতরে কিন্তু অনাস্থা এবং সম্পর্ক, অনাস্থা বাড়লো এবং সম্পর্ক আরেকটু খারাপের দিকে গেল। এখন এই যে ভ্লাদিমির পুতিনের বাসভবনে যে হামলার অভিযোগটা করা হয়েছে, এটি জনসমক্ষে কে নিয়ে এসেছেন? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ তিনি এই অভিযোগের বিষয়টি সামনে নিয়ে এসেছেন এবং তিনি দাবি করেছেন যে রাতের আধারে ইউক্রেন ৯১টি দীর্ঘ পাল্লার ড্রোন দিয়ে রাশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের নভগোরোদ অঞ্চলে অবস্থিত পুতিনের রাষ্ট্রীয় বাসভবনে হামলা চালিয়েছে। এই হামলা চলাকালীন সময়ে ভ্লাদিমির পুতিন সে বাসভবনে ছিলেন কিনা সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। আবার রাশিয়া বলছে যে এই যে ঘটনার পর তারা শান্তি আলোচনায় নিজেদের যে অবস্থান, সেই অবস্থান তারা পুনর্বিবেচনা করবে। কি করবে এ বিষয়ে তারা স্পষ্ট কিছু বলেনি, কিন্তু তারা নতুন করে নিজেদের ভাবনার বিষয় জানাবে। জেলেনস্কি বলছেন যে রাশিয়ার এই যে অভিযোগ, এটি রাশিয়ার চিরাচরিত মিথ্যাচার, এটি জেলেনস্কির ভাষা। এবং তিনি মনে করেন যে ইউক্রেনে হামলা অব্যাহত রাখার জন্য রাশিয়ার একটা অজুহাত দরকার ছিল এবং এই অজুহাত তারা একটা মিথ্যা অজুহাত দাঁড় করিয়ে রেখেছে। এটা হলো জেলেনস্কির ভাষ্য। কিন্তু সার্গেই ল্যাভরভ বলেছেন যে এর আগেও ইউক্রেন রাশিয়ার বেশ কিছু সরকারি বাসভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে।
এখন এই অভিযোগের পরে জেলেন্সকি আবার চুপ করে বসে নেই। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, যেটা সাবেক টুইটার, সেখানে একটা বার্তা দিয়েছেন, যে বার্তায় তিনি বলেছেন যে এই মুহূর্তে বিশ্ব যেন নীরব না থাকে তা অত্যন্ত জরুরি বলে তিনি মনে করেন এবং শান্তি প্রতিষ্ঠার যে উদ্যোগ চলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে তারা যে বৈঠক করছেন, এই উদ্যোগ যেন রাশিয়া নস্যাৎ করে দিতে না পারে সেই ব্যাপারটি নিশ্চিত করা এখন দরকার বলে জেলেন্সকি সেই বার্তায় বলেছেন। আবার ধরুন সোমবারেই টেলিগ্রামে একটা বিবৃতি দিয়েছেন সার্গেই ল্যাভরভ, এবং তিনি সেখানে বলেছেন যে পুতিনের বাসভবন লক্ষ্য করে যে ৯১টি ড্রোন ছোড়া হয়েছে, তার সবকটি রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে এবং ভূপাতিত করেছে। তাহলে বার্তা এটি পরিষ্কার, সেটি হলো যে সেই সরকারি বাসভবনে গিয়ে কোনো ড্রোন আঘাত করতে পারেনি, তার আগে সেগুলোকে রাশিয়া ভেঙে দিয়েছে। এবং সার্গেই ল্যাভরভ বলেছেন এই যে হামলা চালানো হয়েছে, এই হামলার কোনো রকম ক্ষয়ক্ষতির খবর, হতাহতের খবর পাওয়া যায়নি। অর্থাৎ এই হামলায় রাশিয়ার কেউ মারা যায়নি এবং রাশিয়ার কেউ আহত হয়নি। কিন্তু তারা যে অভিযোগটি তুলেছে, ল্যাভরভ বলছেন যে কিয়েভ সরকারকে তারা অপরাধী বলছেন, রাশিয়া বলছেন যে চূড়ান্ত অবক্ষয়ের দিকে চলে গেছে এবং কিয়েভ সরকার মানে জেলেন্সকি সরকার এখন রাষ্ট্রীয় সন্ত্রাসী নীতি গ্রহণ করেছে বলে রাশিয়া মনে করে এবং এ কারণে রাশিয়া এই শান্তি আলোচনার বিষয়টিকে তাদের যে অবস্থান রয়েছে তার পুনর্বিবেচনা করবে, মানে আবারও ভেবে দেখবে নতুন করে। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে তাহলে যে আলোচনার যে প্রক্রিয়া আছে, এই আলোচনার প্রক্রিয়া থেকে কি রাশিয়া এই ঘটনাকে সামনে রেখে দূরে সরে যাবে? না। রাশিয়ার বার্তা সংস্থা তাস এ বিষয়ে একটা খবর দিয়েছে। তাসের খবরে বলা হয়েছে যে রাশিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনা থেকে সরে আসার কোনো রকম ইচ্ছা পোষণ করে না। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শাটল ডিপ্লোমেসি চালু করেছেন এই যুদ্ধটা বন্ধ করার জন্য, সেই আলাপ আলোচনায় রাশিয়া থাকবে এবং রাশিয়া যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করে যাবে। তাহলে এই যে ঘটনা, যে দাবিটা সার্গেই ল্যাভরভ করলেন, এই দাবিটা তিনি কখন করলেন? যখন ফ্লোরিডাতে রবিবারে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা বৈঠক হয়েছে, অর্থাৎ জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা বৈঠক হয়েছে, যে বৈঠকের পরে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তারা এই যুদ্ধ বন্ধ করার এতটা কাছাকাছি আগে কখনো যাননি এবং জেলেন্সকির সঙ্গে একটা চুক্তি করার জন্য ৯৫% পর্যন্ত তারা একমত হয়েছেন। এবং জেলেন্সকি বলেছেন যে নিরাপত্তা ইস্যুতে মোটামুটিভাবে তারা একমত হয়েই গেছেন। জেলেন্সকি জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ১৫ বছরের জন্য নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে চুক্তি করা মানে ৯৫% কাজ হয়ে গেছে।
এখন ইউক্রেনের যে নেতা জেলেন্সকি, তিনি বলেন যে রাশিয়ার সঙ্গে এখনো পর্যন্ত ভূখণ্ড বিষয়ক কিছু সমস্যা রয়েছে, মানে দোনবাস এলাকাটা কিভাবে কি করা হবে সে বিষয় নিয়ে এখনো মতবিরোধ রয়ে গেছে, এবং জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্র কার কাছে থাকবে সেই বিদ্যুৎ কেন্দ্রটিও সেটি নিয়েও এক ধরনের মতবিরোধ রয়ে গেছে। তো কিন্তু তারপরেও এই যে আলাপ আলোচনাটা হয়েছিল, সে আলাপ আলোচনায় কূটনীতির একটা গুরুত্বপূর্ণ ধাপ হিসেবেই চিহ্নিত করা হচ্ছে এবং এই আলোচনার পরদিনই এরকম একটা হামলার খবর সামনে এলো। এখন আপনারা জানেন যে জেলেন্সকির সঙ্গে এই বৈঠক করার আগেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটা বৈঠক করেছেন, মানে টেলিফোনে আলোচনা করেছেন, টেলিফোনে বৈঠক আমরা এটাকে বলতে পারি। এবং জেলেন্সকির সঙ্গে আলাপ আলোচনা পরে আবারও তিনি ভ্লাদিমির পুতিনকে ফোন করেছিলেন। এখন ভ্লাদিমির পুতিনের যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ, তিনি এই বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন এবং এই আলাপ আলোচনাতে তিনি বলেন যে পুতিনের সঙ্গে যখন ডোনাল্ড ট্রাম্পের আলাপ আলোচনা হয়েছে তখন পুতিন ডোনাল্ড ট্রাম্পকে এই হামলার বিষয়টি জানান এবং ইউরি উশাকভ বলছেন যে এই খবরটি জানানোর পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতবাক হয়ে গেছেন শুনে এবং তিনি ক্ষুব্ধ হয়ে গেছেন, মানে রেগে গেছেন। তিনি বলেছেন যে এরকম একটা উন্মাদ কর্মকাণ্ড তিনি বিশ্বাসই করতে পারেন না এবং জেলেন্সকির সঙ্গে কাজ করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি রয়েছে তার অবশ্যই একটা প্রভাব পড়বে এই ঘটনার, এটি তিনি বলেছেন। এরপরে যখন সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পকে এই বিষয়ে আমেরিকান সাংবাদিকরা প্রশ্ন করেছে, তখন তিনি বলেছেন যে হ্যাঁ, এই ঘটনাটি তাকে ভ্লাদিমির পুতিনই জানিয়েছেন। তাহলে এখন মূল বিষয় হলো যে ভ্লাদিমির পুতিনের বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলার একটা অভিযোগ ইউক্রেনের বিরুদ্ধে তুলেছে রাশিয়া। ইউক্রেন এই অভিযোগটাকে অস্বীকার করেছে, কিন্তু এই ঘটনা চলমান যে কূটনৈতিক উদ্যোগ যুদ্ধ বন্ধ করার জন্য, এই কূটনৈতিক উদ্যোগে কি প্রভাব ফেলবে সেটি এখন দেখার বিষয়। বাট এই কথা বলা যায় যে এই ঘটনাটি ডেফিনেটলি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার যে উদ্যোগ, সে উদ্যোগকে কোনো না কোনোভাবে প্রভাবিত করবে। কিন্তু এটার কি প্রভাব ফেলবে সামনে সেটা এখন দেখার বিষয়। আপনারা যদি অনুমান করতে পারেন তাহলে আপনারা মতামত কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন কমেন্ট করেছেন। যারা কমেন্ট করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিগ ফ্যান তিনি বলেছেন যে ম্যাপ ধরে বিশ্লেষণ করার জন্য। আমি কিছু রেকর্ডেড ভিডিও বানাচ্ছি, যে ভিডিওগুলোতে ম্যাপ ধরে বিশ্লেষণ করার জন্য আমি চেষ্টা করব।
স্কেচ উইথ শ্লোক, তিনি হিন্দিতে বলার জন্য তিনি অনুরোধ করেছেন। আমি হিন্দি এই চ্যানেলটি বাংলা ভাষায় করেছি জিওপলিটিক্সের জন্য। যারা সারাদিন ব্যস্ত থাকেন, পেশাজীবী মানুষ, অথচ বিশ্বের খবর রাখার জন্য জিওপলিটিক্সের কোথায় কি হচ্ছে সেটি বোঝার জানার চেষ্টা করেন, তাদের জন্য উপকার হয়। এই জন্য আমি চ্যানেলটি করেছি। আমি এটা বাংলাতেই করেছি, সুতরাং এটা বাংলাতেই বলবো। আপনি সাবটাইটেল ব্যবহার করে নিতে পারেন। আরেকজন কমেন্ট করেছেন সেলিম, ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, বিদায় নিলাম।